Morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তুমি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে তোমার সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে গিয়ে রবিবার, আর এখন ঘড়িতে বাজছে পুরো দশটা বাজে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে একটা স্পেশাল ডে। স্পেশাল ডে বলতে আজকের দিনটা আমরা পুরোপুরি ব্যস্ত, কারণ কি সকাল আজকে সকালটা শুরু হয়েছে সকাল ছটার সময়, ছটা না পৌনে ছটায় ঘুম থেকে উঠেছি। উঠে কাজ টাজ সেরে পুজো টুজো করে একদম পুরো কমপ্লিট, ওপরে সমস্ত কিছু কমপ্লিট করে নিচে এসেছি। নিচে এসে রান্না বান্না শুরু করেছি, কারণ আজকে অনেক কিছু রান্না হওয়ার ব্যাপার আছে। আজকে আমার বোন খাবে হচ্ছে আইবুড়ো ভাত আমাদের বাড়িতে, তাই জন্য অনেক কিছু রান্না হবে। তাই ওপরের সমস্ত কাজ কমপ্লিট করে নিচে চলে এসেছি রান্না বান্না করতে। আমি শুধু একা করবো না, মাও করবে। যাই হোক, এসে মাছ টাছ ধুয়ে রেডি করেছি। এখন একদিকে পায়েস হচ্ছে আর একদিকে ভাজাভুজি হচ্ছে, কুমড়ো ভাজা, পটল ভাজা এগুলো হচ্ছে। আর এদিকে আমার মেয়ে এখন এই যে হাই, ও এখন খাচ্ছে। আর আমার এই গ্লাসটা এখনও চেঞ্জ করা হয়নি, তবে বোনের বিয়ের আগে চেঞ্জ করতেই হবে। এই যে একটা দাগ পড়ছে, কি বাজে দেখতে লাগছে। যাই হোক, চলো তোমাদেরকে একটু দেখাই কি কি আজকে রান্না বান্না হবে। ভেজ ডালের সমস্ত সবজি কাটা আছে, ওই ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো আছে। ও মা গো বাবা, আমি দেখিনি পায়েসটা। দেখো এই হাঁড়িতে এখন হচ্ছে পায়েস, চাল দিয়ে দিয়েছি। আর এখানে পটল ভাজা হচ্ছে, ওদিকে কুমড়ো ভাজা হয়েছে, বেগুন ভাজা হবে, চাল কুমড়ো ভাজা হবে, আর এখানে আলু ভাজা হবে। এটা হবে হচ্ছে আলু পটলের তরকারি, আলু পটল চিংড়ি মাছের তরকারি হবে। আর এখানে পমফ্রেট মাছ আছে, পমফ্রেট মাছের ঝাল হবে। আর এই যে কাতলা কালিয়া হবে, দুটো মাছ একসাথে রাখা আছে। আর একটা মাছ হবে, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। সেই মাছটা এখনও ধোয়া হয়নি। আমি এই কাতলাটা আর ইয়েটা কী বলে পমফ্রেটটা ধুয়ে পরিষ্কার করেছি। মা ওই পটল চিংড়িতে যেটা দেবে সেটা একটু ছোটো, আর মালাইকারি চিংড়িটা একটু বড়। ওই দুটো মাছ ধোবে, তারপরে হবে। আর এই হচ্ছে আজকে আমাদের রান্না। আর চাটনি, পাঁপড়, পায়েস, দই এগুলো তো আছেই। আজকে আর মাংস হবে না, সঞ্জীব বললো যে মাংস আর করতে হবে না, তিন চার রকমের মাছই কর। ঠিক আছে তাই চলো। আর আজকে বিকালবেলা আবার আমাদের ফিস্ট আছে। ফিস্টটা হচ্ছে হচ্ছে আমার মেয়ের বন্ধুদের সাথে, মানে আমরা যে কজন মিলে দক্ষিণেশ্বর ঘুরতে গিয়েছিলাম সেই কজন মিলে আমরা আবার আজ থেকে ফিস্ট করছি। সেটা প্রোগ্রামটা আছে হচ্ছে সন্ধ্যেবেলা, বিকালবেলা চলে যাবো, গিয়ে সেখানে রান্নাবান্না করতে হবে, একজনদের বাড়িতে হচ্ছে। এখন ভাজছি হচ্ছে মাছ, এটাতে চিংড়ি মাছ আছে, যেটা আমি এখানে পটল চিংড়ি দেবো। পটল আলু তরকারিটা বসিয়েছি ফুটুক এখন। এই হচ্ছে মাছ, এগুলো ভাজা হয়ে গেছে। এটা মালাইকারি।
রান্নার দায়িত্ব পুরোপুরি আমার। আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমরে যন্ত্রণা হচ্ছে। যাই হোক, এখানে এই যে কাতলা কালিয়াটা হবে করছি, আর এইটাতে এখন ডাল সিদ্ধ বসিয়েছি, ভেজ ডাল হবে, সব সবজি দিয়ে এখন বসিয়েছি। দুদিকে রান্না তো, মানে আমি যেন হিমশিম খেয়ে যাচ্ছি, একবার এই দিকের খুন্তি নাড়ছি, আবার ওই দিকের খুন্তি নাড়ছি।
সব কিছু রান্নাবান্না হয়ে গেছে। ওদিকে পটল চিংড়ি ডাল, ভেজ ডাল, তারপরে এদিকে ভাজাভুজি, দু রকম মাছের ঝাল আর চিংড়ির মালাইকারি সেটাও হয়ে গেছে। এখন মেয়েকে বসিয়েছি খাওয়াতে, আর মেয়ের আমার অনেকক্ষণ দিয়ে খিদে পাচ্ছে, বলছে মা ভাত দাও ভাত দাও। বলছি দাঁড়া এটা কমপ্লিট করে তারপরে দেবো। ডালটা হতে বাকি ছিল, তো ওর জন্য এখানে পটল চিংড়ি তুলে রেখেছিলাম, একটা মাছের নিয়েছি, এদিকে পমফ্রেট মাছ ভাজা নিয়েছি, আর চিংড়ি মালাইকারিটা নিজে নিজেই খেয়ে নিয়েছি। ওর এত জোরে খিদে পেয়ে গেছে, ওকে আগে দিয়ে বলেছি যে তুই খেয়ে নে বাবু।
বাজছে এখন একটা পঁয়ত্রিশ, আর যার আইবুড়ো ভাত সেই এখনো পর্যন্ত আসতে পারেনি। আমাদের রান্না বান্না হয়ে গেছে, মানে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো সাড়ে বারোটার সময়, সাড়ে বারোটা না পৌনে একটা। তারপরে বাবুকে খাওয়াতে বসলাম, তারপরে ওর ঠাম্মি ওই আলুর চিপসটা করা বাকি ছিল, ওইটা করলো। যাই হোক, আমাদের রান্না বান্না হয়ে গেছে, বাবুর খাওয়া হয়ে গেছে, উনি এখন গান শুনতে শুনতে এখানে নাচছেন আর পায়েস খাচ্ছেন। তুই এখনো পার্লারে কাজ এসেছে, বললো যে এই সবে পার্লার থেকে বেরোচ্ছি, তারপর রেডি হয়ে যাচ্ছি, এইভাবে ফোন করলাম। বলছিলাম মাম্পির পার্লারে এখন কাস্টমার এসেছে, তো ও ওদেরকে করে দিয়ে ওদের কি যা আছে আর কি সেগুলো করে তারপরে বললে এখন ফ্রেশ হয়ে বেরোবো, আসতেও সময় লাগবে। এত ব্যস্ত মানুষ, পুরো ওর এই অঘ্রাণ মাসটাতে পুরোটা কাজ থাকে, ওই জন্য ওর বিয়ে একদম প্রথম দিকে হচ্ছে, মানে কোনো লগ্ন নেই, গোধূলি লগ্নে বিয়ে হবে, কোনো লগ্ন নেই সেদিনকে, পয়লা অঘ্রাণ বিয়ে হচ্ছে আমার বোনের। আর মানে পুরো একটা সপ্তাহ বাকি, আজকে হচ্ছে রবিবার আর পরের মঙ্গলবারে বিয়ে। যাই হোক, তো মঙ্গলবারে বিয়ে, ওর শনিবার না রবিবার সেদিনকে সাজানো আছে, মানে ও আমাদের বাড়িতে এসে কি বলে ওটা অষ্টমঙ্গলায় এসে ও সাজাতে যাবে, এত ব্যস্ত মানুষ। এসেছে নিনি।
Somebody told me not to hope to find the woman of my kind. I don't give a damn you're talking to a man who's tired of being blind. We don't deserve to live in cages till the last breath of life. All I know right now is that she came like thunder in the sky. I'm freaking out every night. Give me your love and you'll always remember. Give me your love and you'll never surrender. Give me your love, give me your love, give me your love. 'Cause you're blowing up my mind. We no longer deny it. Give me your love, we just learn it by trying. Give me your love, give me your love, give me your
আমার দিকে
Maybe I seem a little crazy.
তো আমরা চলে এসেছি হচ্ছে ফিস্টে, যে বলেছিলাম সন্ধ্যেবেলা আমাদের পিকনিক আছে, ফিস্ট আছে, তো চলে এসেছি এখানে। তো এখন সবকিছু কাটাকুটি চলছে, বাচ্চারা ওখানে আনন্দ করছে, ওখান দিকে বাচ্চাদের বাবা, এদিকে বাচ্চাদের বাবারা, এদিকে সব বাচ্চারা। বাবু চলে এসো এখানে, মাম্মা। এই যে এখন চিকেন পকোড়ার জন্য আয়োজন চলছে। এখন সন্ধ্যেবেলা টিফিনে হচ্ছে কফি আর চিকেন পকোড়া আছে।
আজকে আমরা নটা ফ্যামিলি মিলে ফিস্ট করছিলাম। আমাদের এটা শীতের মরশুমের প্রথম ফিস্ট ছিল। যাই হোক, আর এখানে বাচ্চাদের জন্য আলাদাভাবে পকোড়া বানিয়ে দেওয়া হয়েছিল, মানে ওদেরটা ঝাল ছাড়া করা হয়েছিল, আমাদেরটা জাস্ট ঝাল দেওয়া হয়েছিল। আর ঝাল দেওয়া হয়নি বলেই এরা খেতে পারছিলো। সবাই একই ব্যাপার। আমি তো ভাবতাম যে আমার মেয়ে হয়তো ঝাল খেতে পারে না, সবাই বলছে না না ওরা ঝাল খায় না, সবাই সবার বাচ্চার কথা বলছে। যাই হোক, এই জন্য আমার মেয়ে ওখানে খেয়েছিল পকোড়াটা, আমার দেখে বেশ ভালো লাগছে যে নিজে নিজে পকোড়া নিয়ে খাচ্ছে। যাই হোক, ওর বাবাকে দিতে গেছে, আমাকে দিতে আসছে। ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমাদের ওখানে পকোড়া বানানো হচ্ছিলো, ওটা হয়ে গেলে পকোড়া আর কফি, তারপরে আমাদের রান্না বান্না বসবে। এই যেখানে আমাদের কফি এই সরি পকোড়া রেডি হচ্ছিলো। আর আজকে আমাদের রান্নার মেনু হচ্ছে মিক্সড ফ্রায়েড রাইস, চিকেন হবে, চাটনি, পাঁপড়, এইটাই।
মিটুন দা নাচুন না, উঠে নাচো না, ওই ওদেরকে দেখো না।
আরে কি করছিস রে?
ওই দেখ বাবা চাদরটাকে কি করেছে, ওই দেখ। এখন আমাদের পকোড়া চলে এসেছে, গরম গরম পকোড়া আর কফি। হুম, কফি, গরম গরম পকোড়া দাও।
কি হয়েছে গো?
হুম।
প্রিয়া ফোনটা।
আমার কাছে, আমার কাছে। ওই ওদের বউগুলোকে পাঠা ওদের কাছে। এখন দশটা চল্লিশ বাজে, মা মারে না, এখনো নাচানাচি হচ্ছে। কখন খাওয়া হবে? রান্না বান্না কমপ্লিট, কিন্তু খাওয়া এখনো হয়নি, সবাই নাচছে, নাচানাচি চলছে এখন। না সত্যি খেতে বসছি। এই
ছবি তোল আমাদের একটা।
ছেলেরা বসেছে খেতে।
ওর গাড়িতে ছজন আর ওর গাড়িতে নজন। কোথায়? ওই তো,
এই আর দুজন কোথায় গেল রে? ডাক না ওদেরকে।
ওই মিলন।
আজ এখন পৌনে বারোটা, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরবো। তাই তো গুঞ্জা, এ হচ্ছে গুঞ্জা। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।